হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি শর্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা জন্মাষ্টমীর সময় করে আমি তুলে রেখেছিলাম। আমাদের গ্রামেই আছে গোপালী মায়ের আশ্রম। আমার দাদার বিয়ের ভ্লগে তো আপনারা দেখেইছেন আশ্রমে। তো জন্মাষ্টমীর আগের দিন সেদিন সন্ধ্যাবেলায় আরতি দেখতে আমি পৌঁছে গেছিলাম সেই আশ্রমে। এখানে গোপালের আরতি হচ্ছে আর কারেন্ট চলে গেছে, তাই চার্জার লাইট জ্বেলেই আরতি হচ্ছে। তবুও কিন্তু গোপালকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আপনারা সবাই কিন্তু জয় গোপাল করে একটা কমেন্ট করে দেবেন আমার ভিডিওতে, আর নিজে নিজের মনের ইচ্ছাও কিন্তু চেয়ে নেবেন গোপালের কাছে। আরতি হয়ে গেলে আমি আর আশ্রমের দিদিভাই আমরা দুজনে একটু গল্প করে নিচ্ছিলাম, এই কী কী চলছে আমাদের গ্রামে সেই সব খবরই বলছিলাম। তারপর আশ্রমের দিদির অনুরোধে আমাদের পাশের যে দিদিকে দেখছেন, অনেক ভিডিওতে দেখেছেন, ওর নাম হচ্ছে পিয়া। তো পিয়াদিকে সবাই অনুরোধ করছিল ওখানে, পিয়াদি যেহেতু ভালো নাচে তাই একটা নাচ করে দেখানোর জন্য। তো পিয়াদিও সবার অনুরোধে একটা খুব সুন্দর নাচ করে দেখালো ওদের সবাইকে। তারপর আর কি, সন্ধ্যাবেলাতে আমরা এই নাচ গান দেখে চলে গেছিলাম বাড়ি। পরের দিন সকালে আশ্রমে জন্মাষ্টমীর জন্য সবাইকে খাওয়ানোর কথা ছিল। তো গ্রামের আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু আশ্রমে খেতে চলে গেছিলাম। ওই যে দেখছেন সবাই খেতে বসে গেছে, ওই পাশে বৌদি ভাইও বসে গেছে। ঠিক করেছিলাম যে কী কী খাচ্ছি সেই ভিডিও ভ্লগটা করব, কিন্তু আমি এতটাই লাজুক যে সেরকম কোনো ভিডিও করতে পারিনি খাওয়ার। তো এটাই ছিল জন্মাষ্টমীর ভিডিও, যেটা অনেক দিন ধরেই ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো, কিন্তু আমার জ্বরের জন্য দেখানো হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।